সর্বোচ্চ নিরঙ্কুশ আসনে রাজশাহী বিভাগ এবং বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ বিজয় হবে সুনিশ্চিত ইনশাল্লাহ। আমি আশা করছি রাজশাহীতে ছয়টি আসনে এবং এই মহানগরীতে রাজশাহী দুয়ে অত্যন্ত সুন্দর নির্বাচন হবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। স্বতঃস্ফূর্ত মানুষ এই নির্বাচনে অংশগ্রহণ করবে এবং নির্বাচনে ভোট প্রদানের দিক দিয়ে রাজশাহীর অবস্থান অতীতের মতো এবারও অনেক ভালো এবং সবচেয়ে বেশি হবে। এখানে সবাই ভাই ভাই, আমাদের ইতিমধ্যে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে নির্বাচন হচ্ছে। এ ধরনের কিছু কথা কেউ বলে এটা ব্যক্তিকেন্দ্রিক হতে পারে। রাজশাহীর মানুষ দেখছে রাজশাহী শান্তির মহানগরী। দুই হাজার চার সালে সারা বিশ্বে Rajshahi highest happiest city in the world হয়, এই মর্যাদা রাজশাহীবাসী অতীত রেখেছে। হ্যাঁ, প্রশাসন সবার সঙ্গে সুন্দরভাবে ইয়ে করছে। আর আমি বিশ্বাস করি যে রাজশাহীর প্রতিটি পরিস্থিতি রাজশাহীর প্রশাসনের অন্তর্গত এবং মানুষের অনুকূল্য, এই ভোট অত্যন্ত সুন্দর হবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ জিয়ার আদর্শের দল, মহান স্বাধীনতা ঘোষক বেগম খালেদা জিয়ার গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত করার দল, এখন এই মুহূর্তে সারা বিশ্বের অত্যন্ত জনপ্রিয় আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান নিরবিচ্ছিন্নভাবে সতেরো বছর দলকে সুসংগঠিত করেছেন। আমি বিশ্বাস করি অবশ্যই এর ফলাফল উনিশশো একানব্বই সাল এবং উনিশশো ছিয়ানব্বই এবং দুই হাজার এক সালে বিএনপি যেমন নিরঙ্কুশ বিজয় সংগঠিত করেছিল সেটাই করবে। রাজশাহী বিভাগে উনচল্লিশটি আসন, এই বিভাগে একটি আসন মাত্র ছিয়ানব্বই এবং এক সালে বিএনপি হেরেছিল। এবার আমি আশা করছি সর্বোচ্চ নিরঙ্কুশ আসনে রাজশাহী বিভাগ এবং বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ বিজয় হবে সুনিশ্চিত ইনশাল্লাহ। না না, রাজশাহীতে কোনো নিরাপত্তার সংখ্যা নাই। আমি তো রিক্সায় করেই ঘুরি, সাধারণ কর্মীরা তো ওইভাবেই ঘুরে। No, Rajshahi the happy city.